কি রান্না করবো আজকে?
মুরগি।
কাল পরশু আনছিলাম না এটা?
হুম।
ড্রেসিং মেশিন তো আগে ছিল না আমাদের, এই জন্য চামড়াগুলো ফালাই দেওয়া লাগতো। এখন আমাদের বাজারে
ফালাইয়ে দাও লাগতো, আমারে দিয়ে বাঁচাই দাও তুমি।
সব কি বাঁচত, আগে দশটা মুরগি আনলে তো দেখা গেছে দুইটার চামড়া রাখতো আর বাকিটা ফালাই দিত, আর পারি না। আর এখন তো ড্রেসিং মেশিনটা হইয়া আল্লাহর রহমতে ভালোই হইছে। মনে করো তোমার এখন চামড়াগুলো সব,
তোমার তোমার মতো চামড়া খায় না কেউ।
চামড়া মজা আছে খাইতে।
হুম, কচুর মজা।
এটার ভিতরে রাখো, ভালো করে ধুইও।
না, আজকে আদোয়া খাওয়ামো তোমারে।
তোমারে খাওয়া মা দোয়া। সাবিয়া, এই পেঁপের এই অবস্থা কেন তোমারা?
ওটা ট্রিটমেন্ট করো না, ওটা তো অসুস্থ।
এই যে কি অবস্থা, এটা একটু মোটামুটি হয়েছে বড়।